সঠিক মতে যেহেতু বেনামাজি বড় কাফের, সেক্ষেত্রে বলা যায় যে তার সাথে সংসার করা জায়েজ নয়। একটি হচ্ছে শরীয়তের বিষয়, আর একটি হচ্ছে শরীয়তের বিধানে যেরকম স্বাধীনতা আছে আপনি এরকম করতে পারেন। তখন পরামর্শ আপনার জন্য যেটি বেশি উপকারী হবে দাম্পত্য জীবনে বা আপনার, তো আপনার জন্য যে পরামর্শ সার্থক হবে বা উপকৃত হবেন সেই পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এক বোন আমাকে রংপুর থেকে প্রশ্ন করেছে যে আমার স্বামী তো সহবাসে অক্ষম, আমার বিয়ে হয়েছিল এক হুজুরের সঙ্গে, তাই তাদের সাথে বিভিন্ন বিষয়ে সমস্যা হয়ে থাকে। বিয়ের সময় থেকে আমার স্বামী শারীরিক দিক থেকে দুর্বল ছিলেন। প্রথম দিকে নিজেকে মানিয়ে নিয়েছিলাম। তো ডাক্তার দেখে যে ডাক্তার তার বীর্য প্রায় শেষ হয়ে গেছে, সহবাসের সময় সর্বোচ্চ এক দেড় মিনিট এক দেড় মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। সে কোনোভাবে স্ত্রীর হক আদায় করতে পারে না। এছাড়াও আমার স্বামী নামাজ পড়ে না। তো বোন, নামাজ পড়ে না এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা বেনামাজি সঠিকভাবে মুসলিম থাকে না। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। মনে চাইলে কখনো দুই ওয়াক্ত নামাজ পড়ে, বেশি জোরাজুরি করলে আমার সাথে ঝগড়া করে, কোনোভাবে তাকে পুনরায় পাঁচ ওয়াক্ত নামাজি বানাতে পারতেছি না। এখন আমার কি করা উচিত? আমি তাই আল্লাহ তালাক নিতে চাচ্ছি। আমার প্রায় আড়াই বছরের একটি সন্তান আছে, তাই কি করব বুঝতে পারতেছি না। দয়া করে আমাকে সঠিক পরামর্শ দিন এবং আমি যাতে করে উপকৃত হই বা আমার এই পরিস্থিতিতে কী সিদ্ধান্ত নেওয়া উচিত। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, একটি হচ্ছে শরীয়তের বিষয়, আর একটি হচ্ছে শরীয়তের বিধানে যেরকম স্বাধীনতা আছে আপনি এরকম করতে পারেন। তখন পরামর্শ আপনার জন্য যেটি বেশি উপকারী হবে দাম্পত্য জীবনে বা আপনার, তো আপনার জন্য যে পরামর্শ সার্থক হবে বা উপকৃত হবেন সেই পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো পুরুষ বা নারীর যৌন ক্ষমতা না থাকে, যাতে করে স্ত্রী স্বামীর হক আদায় না করতে পারে এবং স্বামী স্ত্রীর হক না আদায় করতে পারে, তো সেই ক্ষেত্রে তালাক নিয়ে নেওয়া বা তালাক দিয়ে দেওয়া জায়েজ। তার জন্য এটা স্বাধীনতা রয়েছে, অজীব নয়, জায়েজ। তাহলে আপনার স্বাধীনতা আছে, আপনি তালাক নিয়ে নিতে পারেন। দ্বিতীয় মাসালা হচ্ছে যদি সত্যিই বেনামাজি হয়, এটা যদি বাস্তব সত্য হয়, সঠিক মতে যেহেতু বেনামাজি বড় কাফের, সেক্ষেত্রে বলা যায় যে তার সাথে সংসার করা জায়েজ নয় এবং সালাতের জন্য দাওয়াত দেবেন, তার সে যদি দাওয়াত অমান্য করে তার জন্য তার সাথে দাম্পত্য জীবন কন্টিনিউ করার কোনো যুক্তি নেই। এটা শুধু শরীয়তের দৃষ্টিতে। শারীরিক দুর্বলতার ক্ষেত্রে বলবো, আপনি বলেছেন যে চিকিৎসা করেছেন, চিকিৎসা করে যদি ভালো না হয় তাতে হলে আপনার স্বাধীনতা রয়েছে। তারপরে চেয়েছেন আপনার পরামর্শ, পরামর্শ যেহেতু আপনার একটা বাচ্চা আছে, এক্ষেত্রে আপনি যদি ধৈর্য ধারণ করেন, আমার শারীরিক চাহিদা পূরণ হোক বা না হোক, আমি ধৈর্য ধারণ করব বাচ্চাটার জন্য, বিশেষ করে নেক মানুষ হলে। সুতরাং ধৈর্য ধারণ করতে পারেন। ধৈর্য ধারণ করলে যে আপনার গুনার আশঙ্কা আছে, গুনায় লিপ্ত হয়ে পরিসংখ্যা তো গুনায় লিপ্ত না হওয়ার কারণে আপনি দ্বিতীয়বার কাউকে বিয়ে করে নিতে পারেন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই ছিল আজকের আমার গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।